একদিন হঠাৎ করে সব থেমে যাবে। শ্বাস, শব্দ, দুনিয়ার সব ব্যস্ততা। তারপর একটি প্রশ্ন করা হবে, তোমার রব কে? আপনি কি সেই প্রশ্নের জন্য প্রস্তুত? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার প্রস্তুতির জায়গাটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত্যুর পরের বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর Akhirat এর প্রথম ধাপ। এই ধাপে পৌঁছানোর সাথে সাথেই প্রশ্ন শুরু হবে। কেউ থাকবে না সাহায্যের জন্য, থাকবে শুধু আপনার আমল। প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হবে, তোমার রবকে? এরপর তোমার দিন কি? তোমার নবীকে? এই প্রশ্নগুলোর উত্তর মুখে বললেই হবে না, জীবনে প্রমাণ থাকতে হবে। প্রস্তুতি কিভাবে নেবেন? প্রথম কাজ হচ্ছে আল্লাহকে রব হিসেবে মানা। শুধু বলা নয়, আল্লাহর হুকুম মানতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে ইসলামকে দিন হিসেবে গ্রহণ করা। নামাজ, রোজা, হালাল হারাম সব মানতে হবে। তৃতীয় কাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। সুন্নাহর উপর চলাই হবে সবচেয়ে বড় প্রমাণ। বন্ধু, প্রশ্ন আসবেই, প্রশ্ন এড়ানো যাবে না। আজ থেকেই প্রস্তুতি নিন। এই ভিডিওটি যদি আপনাকে নাড়া দেয়, একজন প্রিয়জনের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক উত্তর দেওয়ার তৌফিক দিন। আমিন।